সরকারি পলিটেকনিক্যালে বাতিল হচ্ছে জিপিএ ভিত্তিক ভর্তি পরীক্ষা। আগে জিপিএ যার ভালো ছিল সেই অনুপাতে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলোতে ভর্তি হওয়ার সুযোগ ছিল, কিন্তু এই বছরে সম্পূর্ণ এই সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে। কি কি পরিবর্তন হবে এই বছরে? যারা সরকারি পলিটেকনিক্যালে ভর্তি হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ এই বছরে যারা ভর্তি হবে তাদেরকে অবশ্যই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ভর্তি পরীক্ষার সিলেবাস হবে এসএসসির সিলেবাস। এসএসসির যে সিলেবাস আছে সাধারণত সেই সিলেবাস থেকে প্রশ্ন হবে এবং প্রশ্ন হবে সাধারণত এমসিকিউ বেজ। এখনও পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত হয়নি, তারপরও এমসিকিউ হবে এবং সিলেবাস হবে এসএসসি ভিত্তিক এবং ইনস্টিটিউটগুলোর দক্ষতা যাচাইয়ের জন্য এবং শিক্ষার্থীরা যেন সহজে দক্ষ হতে পারে, কারিগরি শিক্ষার প্রতি যেন আগ্রহী হয়, এর জন্য এই পদ্ধতি নিয়ে আসা হয়েছে। এবং এই গুণগত পরিবর্তন আনতে চায়, আধুনিক দক্ষতা উন্নয়ন করতে চায়, এই বিষয়গুলোর কারণে ওরা চাচ্ছে যে পরিবর্তন নিয়ে আসার জন্য। যারা পলিটেকনিক্যালে চান্স পেতে চাও, যারা পলিটেকনিক্যালে চান্স পেতে চাও তারা আসলে কীভাবে প্রিপারেশন নিবে বা কি করবে? তোমাদের সবার প্রথম যেটা করতে হবে, বেসিক ক্লিয়ার করতে হবে। কোন লেভেলের বেসিক? সেটা হচ্ছে এসএসসি লেভেলের যে সকল বেসিক আছে সায়েন্স, বিশেষ করে সায়েন্সের সাবজেক্টে, সেই বিষয়গুলোর উপর বেসিক সম্পূর্ণ ক্লিয়ার করবে। বেসিক যদি ক্লিয়ার করো আগে থেকেই, তাহলে তোমাদের জন্য প্রিপারেশনটা অনেক ইজি হয়ে যাবে। এবং এটার জন্য আলাদা কীভাবে প্রিপারেশন নেব, আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো যদি তুমি নিয়মিত দেখো তাহলে তুমি মোটামুটি এসএসসি লেভেলের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। এবং বিভিন্ন জায়গায় যখন তুমি ক্লাসগুলো দেখবে, অপ্রয়োজনীয় কথা আছে, বেশি কথা আছে, সেই কথাগুলো আমাদের ভিডিওগুলোতে নেই। যতটুকু প্রয়োজন খুব অল্প সময়ের মধ্যে সেই বেসিকগুলো ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এবং যারা এবং যারা চান্স পাবে, যারা চান্স পেয়ে যাবে তারা মনে রাখবে যে H S C first year second year syllabus আর পলিটেকনিক্যালের first year second year syllabus almost same. তাই তোমরা যারা এই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে হচ্ছে বেসিক ক্লিয়ার করতে চাও বা বুঝতে চাও, তারা এইচএসসির ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের এই ভিডিওগুলো সবসময় ফলো করবে, দেখবে, তাহলে দেখবে তোমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের পড়াগুলো সম্পূর্ণ তোমাদের ইজি হয়ে যাবে এবং কমপ্লিট করে ফেলতে পারবে।